গত ভিডিওতে মনে হয় বলেছিলাম আপনাদের যে আমার এই পিঙ্ক কালার হচ্ছে পর্তুলিকার সাথে এই মেজেন্টা কালার পর্তুলিকাটা ফুটে। আজ এটা হচ্ছে চতুর্থ ফুল। তো এই ফুলটা একটু ভিডিও করে রেখেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা কিন্তু আমি মনে প্রাণে খুব চাচ্ছিলাম, প্রায় এক দুই বছর হলো। তো নার্সারিগুলোতেও ছিল না, তো আমার প্রিয় আপুর বেলকনিতে ছিল, বলছিলাম যে আপু এটা কুরিয়ার করে পাঠিয়ে দিও। তো ওরকম পরিস্থিতি হয়ও নাই আর পাঠানো হয়নি। মেন কারণ হচ্ছে ওই সময় ফুল ছিল না, কোনটা মেজেন্টা ডাল আপু বুঝতেও পারেনি, ওই জন্য দেওয়া হয়নি। তো আমার কাছে তো বেশ কয়েকটা কালার আছে। আর এই গাছগুলো না, গতকালকে আমার এক প্রিয় আপুর ব্লগ দেখছিলাম, তো আপু দেখলাম যে আপুরও হচ্ছে পর্তুলিকার ফুল লতা পাতা হচ্ছে পাখি খেয়ে যায়, আমারও ঠিক তাই। তো এই যে গতবারে চন্দ্রমল্লিকা গাছ কিন্তু ছিলই, এখন দেখলাম বেশ পরিমাণে কুড়ি চলে আসছে, তো এগুলো ফুল ফুটবে মাশাল্লাহ। আর কামিনী গাছে তো কুড়ি চলেই আসছে। একটা জিনিস আপনাদের সাথে দেখাই, এই যে কামিনী গাছে না ফুলের ঝরে যাওয়ার পরে কিছু এরকম একটু পিসের মতো হয়, তো এখানে কিন্তু একটা পেকে গেছে, তো আমি এটা কিন্তু এখানে লাগিয়ে রেখেছি। খেয়াল করেন ওই যে লাল কালার ছোট জামের মতো গাছ হয় কিনা দেখার জন্য। আর ইদানিং তো এই কাঠমুকুটের রূপে তো গুণে একদম মুগ্ধ হয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এক এক সময় বাগানে এক এক রকম ফুল আসে, কিন্তু নয়নতারা মাশাল্লাহ। আর নয়নতারা দেখেই তো কাজল আপুর কথা মনে পড়ে গেল। গত ভিডিওতে কিন্তু কাজল আপু বলছে তোমার নয়নতারা ফুল দিয়ে এই কালারটা বেশ ভালো লাগে। তা আপনারা একটু খেয়াল করেন, এই যে আমার ছেলে জায়গায় জায়গায় সে গোসল করেছে, টি শার্ট এক জায়গায় রেখেছে, তার টাওয়ালটা ভেজা টাওয়াল এক জায়গায়, আবার ওই যে একটু শুয়েছিল কম্বলটা এলোমেলো। তা আমার দুই ছেলে বাসায় কোথায় কি এলোমেলো করেছে একটু দেখায়। তো ওই যে আবার না, উনি এখন ভদ্র হয়ে কি সুন্দর করে ঘুমিয়ে আছে, ওর বিছানা রেখে ও কোথায় ডাক দিলাম আর শুনে আবার ঘুমিয়ে গেল। পাখিটাকে এখনও বের করা হয়নি, একটু পরে বের করা হবে, তারপরে ঘরটাকে গোছানো হবে। তো এদিকে দুপুরে কি রান্না হবে সেগুলি ওইদিকে রেডি করে দিচ্ছে। আজকে রান্না হবে কলিজা ভুনা করব, সাথে হচ্ছে সেদ্ধ সবজি আর শুটকি ভর্তা। আজকে শুটকি ভর্তাটা কিন্তু লাল মরিচ দিয়ে হবে না, আজকে শুটকি ভর্তা হবে কাঁচা মরিচ দিয়ে। এটা কিন্তু আমরা অনেক আগে থেকেই খাই, আর কখনো মানে এরকম শুটকি ভর্তা দিয়ে খেতাম না, আমরা হচ্ছে মরিচ ভর্তা করে খেতাম বা এমনি নর্মালি খেতাম, লবণ দিয়ে সেদ্ধ করে সাদা তিল দিয়ে। তো ইদানিং তো খুবই ভাইরাল হচ্ছে ভর্তা দিয়ে খাওয়া, তো ভর্তা দিয়ে খেতে আসলেই দারুণ মজা হয়।
আর গত ভিডিওতে দেখিয়েছিলাম ভাপা পিঠা বানানো, তো অনেক আপুই কমেন্ট করেছেন যে আপু দুধ দিয়ে গুললে বেশি মজা হয়। তো আমি আসলে দুধ দিয়ে গুলি যখন বানিয়ে সঙ্গে সঙ্গে খাই। তো আজকে তো আমি দেখেন রেডি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এই যে এখন কয়েকটা পিঠা বানাবো, বানিয়ে কিন্তু আমরা খেয়ে চা খেয়ে দেন রান্না করব। তো আমাদের কাজকর্ম আমরা হচ্ছে যার যার সংসার সব কিছু মিলিয়ে কিন্তু আমরা এভাবে কাজ গুছিয়ে করার চেষ্টা করি, তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। তো কারো ভালো লাগে, আবার অনেকের হয়তো ভালো লাগে না। আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমি বেশ কিছুদিন হলো রান্নাবান্না ভিডিও একটু কম শেয়ার করি। তার একটাই কারণ, আমি বেশিক্ষণ না কোনো কিছু রান্না ওইভাবে করতে পারি না, একটু ভারী কিছু হাত দিয়ে ধরতেও পারি না, আবার হচ্ছে বেশিক্ষণ নাড়াচাড়াও করতে পারি না। তো আগের চেয়ে আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি। তো আমি যখনই যেটা করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো সবজিগুলো কিভাবে কাটবো, সেদ্ধ করা সবজিটা একটু বড় বড় রাখতে হয়, শিউলি তো ওইভাবে অত পারে না, তো একটু দেখিয়ে দিলাম, ও কেটে বেছে ধুয়ে রেখে দিবে। এদিকে আমি পিঠাটা করে নিচ্ছি। আমার এই সামান্য কাজ, সামান্য ভিডিও, সামান্য কথা বলা দেখে যে সকল আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সত্যি মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর আপনাদের এই কমেন্টের কারণে পরবর্তী আরও একটি ভিডিও করার সাহস পাই, কারণ এত সুন্দর গুণবতী অনেক অনেক ইউটিউবারদের মাঝে আমার ভিডিও যে আপনারা দেখেন এবং ভালোবাসেন আমাকে, সেটা ভাবতেই যেন কি বলবো অনেক অনেক আল্লাহর কাছে কৃতজ্ঞ। তো আমি কিন্তু এই যে পিঠা বানিয়ে নিচ্ছি। অনেকেই বলেছেন যে এটা হচ্ছে প্লাস্টিকের ভিতরে দিয়ে প্লাস্টিক দিয়ে তৈরি করলে এটা হচ্ছে মানে জাম, এটা আমরা জানি প্লাস্টিক সবসময় গরমের কাছে গেলে। তো এটা যেহেতু ভাপের মতো, এটা কিন্তু সরাসরি একটা ভাপ, আর ওই ভাপটা এতটা ওইরকম গরম হয় না, ভাপে একটা পিঠা হয়ে যায় আর খুবই কয়েক সেকেন্ডের মাঝে হয়ে যায়, দশ থেকে পনেরো সেকেন্ড, সর্বোচ্চ তিরিশ সেকেন্ডও সময় লাগে না একটা পিঠা হতে। আর পিঠা হওয়ার সাথে সাথে আমরা যেহেতু ঢেলে নিচ্ছি, আর আমরা যারা মাইক্রোওভেন ব্যবহার করি সবাই কিন্তু আমরা প্লাস্টিকের জিনিসেই বেশিরভাগ খাবার গরম করে থাকি, তো ওটাও যেহেতু তিরিশ সেকেন্ডের মতো থাকে, তো আমার মনে হয় না এই প্লাস্টিকটা স্বাস্থ্যসম্মত। তারপরও যতটুকু কাজের সেখান থেকে বলছি আমি এভাবেই কাজটা করি। তো আপনাদের যদি কোনো স্বাস্থ্যগত সমস্যা, আমি বলবো না যে হবে না, তো আপনারা এই কাজটাই ইগনোর করবেন।
তো আমি পিঠা বানিয়ে, আর এদিকে না শিউলি হাসতেছিল যে খালা তুমি যে কত কী করো কীভাবে, আমার তো কাজ সবসময় শর্টকাট, কিভাবে কী করলে শর্টকাটে আমি কাজ সারতে পারবো সেভাবেই করি। আর আমার কিচেনটা একটু ইগনোর করবেন, কারণ যতটুকু গোছানো আছে পুরোটা কৃতিত্ব হচ্ছে শিউলির। আমি ওইভাবে এখন কিচেনটা একদমই ধরি না। তো শিউলি মাশাআল্লাহ যতটুকু করে রেখেছে আলহামদুলিল্লাহ, এতেই আমার শুক্রিয়া। তো এখন আমি একটু চাও খেয়ে নেব। আর ওইদিকে কিন্তু বাবা ছেলে ল্যাপটপে কি যেন করছে, তো ওদেরকেও চা দিয়ে আসলাম। তো কলিজা ভুনাটা আর দেখানোর কি আছে, গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। অনেকে ভাপ দিয়ে নেন, আমিও ভাপ দিতাম আগে, এখন আর ভাপ দেই না। একদম ফুটন্ত পানিতে যখন রেখে দিই কিছুক্ষণ, কলিজার সব চার্মও বেড়ে বেরিয়ে যায়, প্লাস হচ্ছে রক্তটাও কিন্তু বেরিয়ে যায়। তো মশলাটা আগে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে এখন আস্তে আস্তে এটা এদিকে কষাবো, আর ওইদিকে সবজিগুলো কিন্তু সেদ্ধ করে নেব। তো সবজিটা যে সেদ্ধ করব সে পানিটা কিন্তু এরকম ফুটিয়ে উঠলো, তার আগে কিন্তু একটু লবণ দিয়ে দিয়েছি। এখন একে একে সব সবজিগুলো সেদ্ধ করব। একবার যদি এই সেদ্ধ সবজি আপনি খাওয়া স্টার্ট করেন, আপনি দেখবেন আপনি রান্না করা সবজির চেয়ে এই সেদ্ধ সবজিটা খেতে বেশি ভালো লাগবে। বিশেষ করে যে বরবটি, সিম, তারপরে বেগুন, এগুলা সেদ্ধ যে এত মজা লাগে, তারপরে পেঁপে, কাঁচা পেঁপে খুব মজা লাগে। আর শাকের ভিতরে আমার কাছে সবচেয়ে ভালো লাগে হচ্ছে মূলার শাক। মূলার শাক সেদ্ধ আমার ভাজির চেয়ে সেদ্ধ খেতে বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ এই অভ্যাসটা করার জন্য আমার কিন্তু সুবিধা হয়েছে, সেটা হলো আমার মেয়েরা রান্নাবান্না একদমই পারতো না। তো ওরা যেহেতু দেশের বাইরে গেছে, তো ওরা তো সবজিটা যেহেতু সেদ্ধ খেতে পারে, এজন্য কিন্তু ওদের রান্না নিয়ে কোনো ঝামেলা হয়নি। চিকেনটা রান্না করতো আর হচ্ছে সবজি এরকম লবণ দিয়ে সেদ্ধ করে ওরা কিন্তু ভাতের সাথে খেয়ে নিত। এখনও তাই করে, ওরা শাক সবজি বেশিরভাগ সময় হচ্ছে সেদ্ধটাই খায়, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো সেদ্ধ যখন সবগুলো মোটামুটি হয়ে গিয়েছে, এখন আমি উপরে ভাজা যে সাদা তিল এটা দিয়ে দিলাম। সাদা তিল তো না, এই তিলটা হচ্ছে আসলে খোসা ছাড়ানো।
সাথে আছে টমেটোর সালাদ, আর ওইদিকে হচ্ছে মরিচ ভর্তা, সাথে হচ্ছে কলিজা ভুনা। এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। আপনাদের কেমন লাগলো? যদি আজকের ভিডিও আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। তো শিউলি এর মধ্যে আমি এসে বললাম পাখি নিয়ে আসছো, বলল খালা পাখি আনার সাথে সাথে তোজো হচ্ছে পাখির খাঁচাটাকে একদম উল্টিয়ে দিছে, দিয়ে সব লণ্ডভণ্ড করে ফেলেছে। তো আমি এসে খাঁচাটাকে একটু বাঁধে দেওয়ার চেষ্টা করছি, যেখানেই রাখবো এখন কন্টিনিউয়াস এখানেই রাখবো, রুমে আর নিব না। তো এই তো বেঁধে রেখে দিলাম যাতে না ফেলতে পারে। ও আসলে পাখিটাকে ধরতে চায়, ওর খেলার জন্য নিয়ে আসছি যে পাখি দেখলে ওর একটু ভালো লাগবে, যেহেতু সারাদিন বাসায় থাকে ছেলেটা আমার বোর ফিল করে, মাঝে মাঝে খুব বিরক্ত করে বাইরে বের হওয়ার জন্য। তো গরম ভাতের সাথে এরকম সেদ্ধ সবজি, তারপরে আছে হচ্ছে কিছু ফুল আমি সেদ্ধ করে নিয়েছিলাম, কুমড়ো ফুল, আর কিছু হচ্ছে এরকম পাকোড়া করা হয়েছে। তো সব কিছু মিলিয়ে আজকে কিন্তু আমাদের কাছে একদম অমৃত খাবার। আপনাদের কার কার ভালো লাগলো বা কোন অংশটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শেষে আবারও রিকোয়েস্ট করছি, যদি আমার ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন প্লিজ। আর আবারও মনে করিয়ে দেই, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর চাইলে ভিডিও দেখে নিতে পারবেন। আর অলরেডি যদি এই কাজগুলো আপনি করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আর দোয়া রইল। তা আমাদের এই শাক পাতা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।